ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর হাসতে হাসতে দাঁত খুলে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
Good morning sir.
Good morning. কি রে, আজকে তোরা দুজন, ওরা সবাই কোথায়?
আসতে পারি স্যার?
ফেলু, তোর আজকে লেট হলো কেন?
স্যার, একটি বয়স্ক লোককে রাস্তা পার করে দিচ্ছিলাম।
বল্টু, তাহলে তোর লেট হলো কেন?
স্যার, আমরা দুজনে মিলে ওই বয়স্ক লোকটিকে রাস্তা পার করিয়ে আসলাম।
একজন বয়স্ক লোককে রাস্তা পার করাতে 1 ঘন্টা সময় লাগে, আমাকে তুই শেখাতে এসেছিস?
স্যার, উনি কিছুতেই রাস্তা পার হতে চাইছিলেন না।
সে কি রে, সেটা আবার কেমন?
স্যার, ওই লোকটি বলছিল আমি রাস্তার ওপারে যাব না, আমার রাস্তার এপারেই বাড়ি।
তো?
তো আমরা দুজনে মিলিয়ে ওই লোকটিকে কুকুরের মতো টানতে টানতে রাস্তা পার করে দিয়ে এলাম।
আয়, তোদেরও এবার আমি একটু টেনে দিই।
স্যার, স্যার লাগছে স্যার, খুব লাগছে স্যার, আজকের মতো ছেড়ে দিন স্যার, আর কোনো দিন লেট হবে না। সত্যি স্যার, আর কোনো দিনও লেট হবে না স্যার, আজকের মতো ছেড়ে দিন স্যার।
যা, জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাক, ভাগ এখান থেকে। পুঁটি আর নন্টে, তোরা বস, ওরা দুজন দাঁড়িয়ে থাক।
May I coming sir?
বাঘ ঘেটু, তোরও লেট।
স্যার, আমি স্বপ্নে ভারত আর পাকিস্তানের মধ্যে ক্রিকেট ম্যাচ দেখছিলাম।
স্বপ্নে? তার মানে?
স্যার, পাকিস্তান খুব জবরদস্ত খেলছিল। স্যার, পাকিস্তান খুব জবরদস্ত খেলছিল।
আচ্ছা।
হ্যাঁ স্যার, আর ওরা 360 রানও বানিয়ে ফেলেছিল।
হ্যাঁ?
হ্যাঁ স্যার, ভারতও 350 রান করে ফেলেছিল। রোহিত শর্মা আর বিরাট কোহলি মিলে 330 রান করে ফেলেছিল।
আচ্ছা।
হ্যাঁ স্যার, আর 3 বলে 10 রান দরকার ছিল।
তারপর কি হলো?
টেনশনে তো আমার মাথার চুল খাড়া হয়ে গেছিল। তারপর গিল এসে 3 বলে 3টে ছক্কা মেরে ম্যাচ জিতিয়ে দিল। তারপর আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখি আমার লেট হয়ে গেছে। তারপর আবার ঘুমিয়ে পড়লাম ম্যান অফ the match কে হয় সেটা দেখার জন্য।
আচ্ছা, তাহলে তুই প্রাইজ ডিস্ট্রিবিউশন দেখার জন্য লেট করে এসেছিস, তাই তো?
হ্যাঁ স্যার, তার জন্যই লেট হয়ে গেছে।
আয়, তুই এইদিকে আয়, তুই আজকে আমার কাছ থেকে প্রাইজ পাবি। নে, প্রাইজ নে।
ছেড়ে দিন স্যার, আর স্বপ্নে কোনোদিন খেলা দেখবো না, ছেড়ে দিন স্যার।
যা, জায়গায় গিয়ে দাঁড়া, ভাগ। আবার কি দেখছিস, যা ভাগ। তোরা পড়া করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, পড়া করে এসেছি।
ক্লাসে তো তুই শুধু পড়া করে আসিস, আর বাকি সবাই ঘুরতে আসে। বেশ, আমি বোর্ডে একটা ওয়ার্ড লিখছি, তারপরে প্রশ্ন করছি।
ঘেটু, তুই বলতো বোর্ডে ওটা আমি কি লিখলাম?
Sir, SCHOOL sir, ওটা লেখা আছে স্কুল।
বাহ, একদম ঠিক বলেছিস। এবার বলতো ওই বানানটার মধ্যে একটা ভুল আছে, কি ভুল আছে বলতো?
কি ভুল, কি ভুল? স্যার, ওখানে দুটো ও আছে, আগের ওটা পরে বসবে আর পরের ওটা আগে বসবে, তাহলেই বানানটা ঠিক হয়ে যাবে।
কি সাংঘাতিক রে, তোরটা হয়নি। কেউ বলতে পারবি এই বানানটার মধ্যে কি ভুল আছে?
স্যার, ওখানে সব কটা ক্যাপিটাল লেটারে আছে আর শুধু এইচটা স্মল লেটারে আছে।
বাহ, তুই ঠিক বলেছিস নন্টে, তুই বস। এই এই দাঁড়া দাঁড়া, কে রে তুই, কোথায় যাচ্ছিস?
স্যার, এই ক্লাসে আমি নতুন অ্যাডমিশন হয়েছি।
নতুনই হোস আর পুরনোই হোস, সেটা কি তুই তোর মামার বাড়ি পেয়েছিস না ক্লাব ঘর পেয়েছিস যে পারমিশন না নিয়ে তুই ঢুকে পড়ছিস? যা ভাগ, পারমিশন নিয়ে তারপরে আয়।
সরি স্যার, আপনাকে দেখতে পেয়েছিলাম না।
আমি কি ভূত নাকি পেতনি যে দেখতে পাসনি? যা ভাগ, পারমিশন নিয়ে আয়।
আমি ভিতরে আসব?
ভালো করে বল, কিভাবে বলছিস তুই?
আসব ভিতরে?
সম্মান দিয়ে বল, সম্মান দিয়ে।
সম্মান দিয়েই বলছি, আসবো ভিতরে?
ফেলু, তুই ওকে বলে দে তো কিভাবে বলতে হবে।
May I coming sir, এইভাবে বলতে হয়, এইভাবেই বললে দে। May I coming sir?
No no, ভাগ এখান থেকে, কাল টাইম মতো স্কুলে আসবি।
স্যার, জল খেতে যাব?
এই তোর শুরু হলো, এখন আমি পড়া ধরছি তো এই তোর শুরু হলো। বেশ, তুই বলতো জল খেলে আমাদের কি হয়? তুই যদি বলতে পারিস তাহলে তোকে আমি জল খেতে যেতে দেবো।
স্যার, জল খেলে আমাদের প্রস্রাব হয়।
আমাকে আর রাগাস না, তুই দাঁড়িয়েই থাক, তোকে আমি কোথাও যেতে দেবো না। নে, তোদের বাংলা ব্যাকরণ থেকে দু চারটে প্রশ্ন ধরি, দেখি কে কেমন পারিস। পুঁটি, তুই বলতো সন্ধি কাকে বলে?
স্যার, সন্ধি যখন বিয়ে হয় তখন ছেলের বাবার মধ্যে আর মেয়ের বাবার মধ্যে যে দেনা পাওনা নিয়ে চুক্তি হয় তাকেই সন্ধি বলে।
আমি তোকে সন্ধি কাকে বলে জিজ্ঞাসা করেছি, সম্বন্ধ কাকে বলে জিজ্ঞাসা করিনি। কেউ পারবি বলতে সন্ধি কাকে বলে?
স্যার, আমি বলছি, দুটি বর্ণ একসাথে মিলিত হয়ে যে নতুন বর্ণে রূপান্তরিত হয় তাকেই সন্ধি বলে। স্যার, যেমন বিদ্যাযুক্ত আলয় বিদ্যালয়।
সাব্বাস নন্টে, তুই বস। আর বল্টু, তুই সন্ধি বিচ্ছেদ করতো পদোন্নতি।
স্যার, পাদযুক্ত উন্নতি পাদোন্নতি।
ওটা পাদ হবে না, ওটা পদ হবে। পাদযুক্ত উন্নতি হবে না, ওটা হবে পদযুক্ত উন্নতি।
ঘেটু, তুই বলতো ক্রিয়া কাকে বলে?
স্যার, প্রিয়া ও তো আমাদের পাড়াতেই থাকে। প্রিয়া রোজ স্কুলে যায়। প্রিয়া খুব ফুচকা খেতে ভালোবাসে। প্রিয়া কিছুদিন আগে স্কুটি চালানো শিখেছে। কোথায় যায়, কি করে, ওর সম্বন্ধে আমি সব জানি।
ওরে থাম থাম, আমি বাংলা ব্যাকরণের ক্রিয়ার কথা জিজ্ঞাসা করেছি, তোদের পাড়ার প্রিয়ার কথা না। ফেলু, তুই বলতো ক্রিয়া কাকে বলে?
স্যার, কেউ যদি মারা যায় তখন তার ক্রিয়াকর্ম করতে হয়। আমার দাদু যখন মারা গিয়েছিল তখন আমার বাবা সমস্ত রকম ক্রিয়াকর্ম করেছিল।
হ্যাঁ, আমি জানতাম তুই এইরকমই কিছু না কিছু একটা উল্টো পাল্টা উত্তর দিবি।
স্যার, বাংলাটা আমার ঠিক ভালো আসে না।
তাহলে তোর কি আসে?
স্যার, ইংরেজিটা আমার খুব ভালো আসে।
বেশ, তাহলে তুই ইংরেজিতে কুকুরের রচনা বল। আর মনে রাখিস, যদি উল্টো পাল্টা কিছু বলিস রে, আমি কিন্তু তোর নাকের বাঁশি টেনে ছিঁড়ে ফেলবো।
স্যার, কুকুরের রচনা?
কেন, শুনে তুই অবাক হয়ে গেলি? হয়ে গেল তোর শুনে।
বেশ স্যার, বলছি। Sir, the dog is a very important, popular and domestic animal. The dog is a four leg and one leg center of the back side. The ডগের লেজ is a all time বাঁকা, মানে যতই সোজা করার চেষ্টা করুন সোজা থাকবে না, সবসময় বাঁকাই থাকবে। The dog is a many different colour, যেমন red, black, white, and the dog is a many bi colour, মানে কিছু কিছু ডগ বাই কালারেরও হয়, যেমন red and white, black and white and বাদামি and white. The dog is a big big nail and big big teeth, মানে কুকুরের বড় বড় নখ ও বড় বড় দাঁত থাকে। দ্য ডগের কামড় is a very poisonous. Who eating ডগের কামড় and 21 injection pushing নাভির নিচে, মানে কুকুরের কামড় যে খাবে তারই নাভির নিচে 21টি ইঞ্জেকশন পুশ করতে হবে। The dog is a different type, মানে বিভিন্ন রকমের কুকুর আছে। ম্যানি ডগ is a ভালো ভাগ্য নিয়ে জন্ম নেই, যেমন বুলডগ, পেট ডগ। আর ম্যানি ডগ is a খারাপ ভাগ্য নিয়ে জন্ম নেই, যেমন স্ট্রিট ডগ, নেড়ি কুত্তা। হ্যাঁ, অনেক মানুষ বাড়িতে ডগ পুশিং অ্যান্ড আদর করিং, নানান নাম রাখিং, যেমন কালু, Jimmy, Rocky, Dodo. The dog is a বাড়ির সামনে যেখানে সেখানে পটি করিং। হ্যাঁ, the dog is a নানান স্টাইলিশে ডাকিং, কোনোটা ঘেউ ঘেউ করিং, কোনোটা বক বক করিং।
ওরে ওরে, তুই এবার থাম, আমি আর পারছি না, আমার প্রেশার উঠে গেছে মনে হয় তোর কুকুরের রচনা শুনে। আমি যাই, আমি প্রেশারের ওষুধটা খাই গা, তোকে আমি পরের দিন ছাল চামড়া গুটিয়ে ছাড়বো।
তো বন্ধুরা, ইংরেজিতে কুকুরের রচনাটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটি টিপে বেল আইকনটি প্রেস করে দিবেন আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্যে।